মা যাচ্ছি গা বাসায় ইফতার করতে।
হ্যাঁ কি যাচ্ছ গা? আরে না, তুমি আজকে আমাদের বাসায় ইফতার করবো তো, আমরা আমি চিকেন চিকেন উইংস বানাইছি তোমার জন্য।
চিকেন বানাইছেন যে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, চিকেন।
শুভ যাও না, বাসা যাও গা, মা আবার ক্যারপেট করবে। যাও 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 গা, যাও গা, যাও গা, বাসা যাও
হ্যাঁ
তুই বাড়া, তুই বাড়া,
গা।
তুমি বারো, তুমি বারো, আমি চিকেন উইংস খাবো, উইংস উইংস। তারপর তরমুজ আনছে, তরমুজ, তারপরে বুট আনছে, পেঁয়াজু আনছে, এগুলো খাইতে হবে না?
পেঁয়াজ ঘরে বাদ দিছি আমি,
পেঁয়াজু ঘরে বাঁচতেছে, ওই দেখো পেঁয়াজু, দেখো পেঁয়াজু ঘরে বাঁচতেছে, ওই দেখো পেঁয়াজু বাঁচতেছে। এখানে খুব ভাঙচুর চলছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে। এখানে সবাই দেখে যে সিরিয়ালে দাঁড়ায়।
ডাল পড়ে গেছে,
আহারে, তোমরা দুইজন দুইজন দাঁড়ায় আছো আর আম্মু দাঁড়ায় দাঁড়ায় মুছতেছে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, রমজানের দিনে আমার মেজাজ টেজাজ গরম করে দিচ্ছ তোমরা।
আমি ফেলাইনি তো,
কে ফেলছে? নিজে নিজে পড়ছে।
নিজে নিজে পড়ে।
ও আচ্ছা, আমি তো মনে হচ্ছে কেউ ফেলে দিছে।
তুই পারে না।
কিছুই পারো না, আবার আমাকে বলে যে চা বানানো শিখাও, ঘরে মেহমান আসলে চা দিবা তুমি, লজ্জা শরম নাই।
আমার আমার পুতের বউ ভালো আছে তাও, আমার পুতের বউ অনেক ভালো আছে, তোর থেকে ভালো কাম জানে। ওই দেখ সিরা মুড়ি দিচ্ছে।
এ মধু মধু মধু, এ মধু মধু, কিরে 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 কিরে, এ কিরে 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 কিরে, এ মধু কিরে কিরে কিরে, ওরে মধু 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 মধু, ও মধু মধু।
ওয়াও, কি শাহিদ মধু। আমার নাতি কইছে কিরে মধু।
কিরে সোসা, তুমি শুধু ঘোরাঘুরি করতেছো কেন? কিছু রেডি করো, খানা টানা বানাও।
আমি খালি খাই, আমি সব করি।
তুমি আমাদের বাসায় সেম, এখানেও সেম, এরকম হলে তো হবে না, তোমাকে রান্না বান্না শিখতে হবে।
এরকমই হবে, এরকমই হচ্ছে।
রান্না বান্না শিখতে হবে। দেখো কাশ্মীর থেকে দেখো, কাশ্মীর আনার সাথে সাথে সব খুলে ফেলছে রেডি করার জন্য।
কাশপিয়া গুড গার্ল, ও কিছু করলে আম্মা ওকে প্রশংসা করে করে ভাসায় দেয়।
তুমি তো আমাকে মারি ফেলাবা, এভাবে গলা চিবি ধরতেছো তুমি।
পারলে করতাম, আমি করি না এসব।
হ্যাঁ মাখো মাখো, মাখো,
আমার হাত জ্বলে।
হাত জ্বলে না, এত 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 ইয়ে হইলে হবে না, কাজ করে খাইতে হবে।
তারপর
যাও।
কি খাচ্ছ?
দই চিড়া
স্বাস্থ্য সচেতন মানুষ দই চিড়া দিয়ে শুরু করে, আর আমরা হ্যাঁ নিখে ফেলেন না, সবাই খাবে।
যে মজা করে বানাইছে, যে মজা করে বানাইছে আম্মু, দোকানও পাওয়া যাবে না এই দই চিড়া। সেই সেই
স্বাস্থ্য সচেতন মানুষেরা খাচ্ছে দই চিড়া, আর আমরা খাচ্ছি ভাজা পোড়া। খেয়ে তারপর এক ঘন্টা ব্যায়াম করবো না।
আচ্ছা যাক, সারাদিন একটা কাজ করছে, একটা প্লেট দিছে কাশ্মীরে।
এ তোমার কলা কে কাটছে?
ও আচ্ছা, কলাও কাটছো তো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
তোমার ইয়াও দিছি, ওই খেজুরও কাটছি।
ও খেজুরও কাটছো, খেজুরও কাটছো। যাক, একটা খেজুর কাটছে, একটা কলা কাটছে, আর প্লেটটা পাক করতে নিয়ে দিছে এই সারাদিনে। আমার মায়া অনেক কাজ করে ঘরে, একটু দোয়া করে দেন বেশি করে।
এই সুফল, আসো না চিকেন উইংস খাবো।
হ্যাঁ আমি খাবো না, তুমি খাও, আমার পেট ভরা, তুমি খাও।
আরে তুমি না খেলে আম্মা আমাদের খেতে দিবে না বলে দিছে। তোমাকে কি আমি জামাই আদরের জন্য ডাকতেছি? আমি খাওয়ার জন্যই ডাকতেছি, বসো না।
ও আচ্ছা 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 বসো। ধরো আমি না খাইতে পারলে তুমিও খাইতে পারবা না।
না আম্মা খাবো এখন।
সুফল না, তুমি আলাদা প্লেট এনে খাও।
হ্যাঁ রে, এদিক দিয়েও ভেজাল আছে।
আচ্ছা তুমি খাওয়া শুরু করো না।
আচ্ছা আমি শুরু করি তাহলে, দাঁড়াও।
কেমন হয়েছে বলিও।
আমি ধারের উপরে খায় থাকলে আরেকজন খাইতে পারে।
হ্যাঁ ঠিক আছে তো। গায়ে দাঁড়াইছে না, গায়ে দাঁড়াইছে না।
সুফল একদম ইয়ার মতো হয়েছে না, ওই যে আমরা অর্ডার দিয়ে খেতাম যে, মজা হয়েছে না?
হুম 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 হুম।
শোষা এটা পাঁচা না,
আল্লাহ, পাসা খাবো না, এটা খাওয়া, এটা মুরগির পাসা
না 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 না,
এটা বল পাঁচা।
আমি খাবো
খাবো না? মুরগির পাসা খাবো না? আচ্ছা না খাবো।
মাইয়া।
শোষা কি আমি এমনি কই?
হুম, মজা আছে,
আমার ষাট টাকা আড়াই আমরা খাইতে যাই।
অনেক মজা। সুফল খাবে?
না তোমারটা তুমি খাও, আমারটা আমি খাই। আমি কারো খাওয়া জিনিস খাই না। শিখি নাও, তুমি একটু শিখে নাও, আমাকে বাসায় মাঝে মধ্যে রান্না করে খাওয়াবা।
হুম, কারণ তোমার খাইতে মন চাইলে আম্মুর কাছে চলে আসবে, আর শাশুড়ি আছে না।
তো তুমি তুমি মাঝে মধ্যে করে খাইতে পারবে না তো কি করো? আমার থেকে শিখে নাও কিছু একটু হইলেও।
আমি এগুলো শিখি না, আম্মা পারে।
কেন শিখবে না? চা বানাইতে পারো না ঠিক মতন। মেয়ে মানুষটা বলো যে আমাকে চা বানাইতে হবে, তো সোসা মেটা পারো, খাইতে পারো শুধু, আর কিছু পারো না।
খালি শোষা মিটা পারে।
তোমাকে আমি চা খাওয়াই না বানাইয়া।
যে খাওয়া খাওয়া।
রমজান কিন্তু চলে গেছে সুফল, এই যেগুলো বলতেছো না, খাইও চা।
হুম
সুফলের আইসক্রিম না দাও বাবা,
সুফল আইসক্রিম খাবে না, সুফলের পেটে খিদা নাই এখন, পেট ভরা।
হ্যাঁ পেটে খিদে না, আমি সব খাইতে পারি। ঝাল খাওয়ার পর মিষ্টি খাবো, কি বলো তুমি এসব কথা?
তুমি আইসক্রিম খাবে না বলছো না?
কি আইসক্রিম খাবো না, ঝাল খাওয়ার পর মিষ্টি খাবো আমি?
আল্লাহ আইসক্রিম গুলে গেছে।
হুম হুম
তুমি তো আইসক্রিম খাও না। এ এগুলা ঝাল ঝাল ইয়ে খাওয়ার পর আইসক্রিম খেলে বুক ব্যথা করে ভাই, বুঝো না।
করুক। তুমি টান দিচ্ছ কোন হিসাবে? সাহস তো কম না দেখেছি তোমার। ঝাল ঝাল চিকেন খাওয়ার পরে এখন আমার শাশুড়ি আমাকে মিষ্টি আইসক্রিম দিছে, মিষ্টি আইসক্রিম। আহ ঝালটা ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, ঝালটা চলে যাবে এখন আমার।
ঠান্ডা ঠান্ডা আইসক্রিম।
হুম।